বাংলার বুকে ছড়িয়ে আছে অনেক হারিয়ে যাওয়া ইতিহাস, রাজাদের রাজ্য, তাদের প্রাসাদ এবং বিশ্রামের স্থান। আজ আমরা জানব এক বিস্ময়কর স্থাপনার গল্প। রাজশাহী পুঠিয়ায় অবস্থিত হাওয়াখানা। রাজশাহী জেলার পুঠিয়া, যা বাংলাদেশের স্থাপত্য শৈলীর এক অমূল্যবান ভাণ্ডার। এখানে রয়েছে অসংখ্য প্রাচীন মন্দির, রাজবাড়ি আর বিস্ময়কর ইমারত। তারই মাঝে একটি রহস্যময় স্থান হাওয়াখানা। ধারণা করা হয় এটি ২০০ বছরেরও বেশি পুরনো। নির্মিত হয়েছিল 1800 বা 1900 শতকের কোনো এক সময়। এটি নির্মাণ করেন পুঠিয়া চারানি রাজার বংশধরেরা, যারা এটি রাজপরিবারের অবকাশ যাপনের জন্য ব্যবহার করতেন। গরমের দিনে এই ইমারত রাজাদের স্বস্তি দিত, আর তাই এর নাম হাওয়াখানা। এই স্থাপনাটি নির্মিত হয়েছিল এক অনন্য কৌশলে। এটি দিঘির মাঝে অবস্থিত একটি দ্বিতলা ইমারত, যার প্রথম তলা পানির নিচে আর দ্বিতীয় তলা পানির ওপরে। এখানকার বড় বড় জানালা দিয়ে বাতাস চলাচল করত, যা গরমের দিনে হাওয়াখানাকে আরামদায়ক করে তুলত। হাওয়াখানা শুধু বিশ্রামের জন্যই নয়, রাজারা এখানে এসে বিভিন্ন বিনোদনমূলক কার্যক্রমে অংশ নিতেন। তারা দিঘিতে নৌবিহার করতেন, সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করতেন এবং বিশেষ উৎসব উপলক্ষে এখানে অতিথিদের নিয়ে আনন্দ করতেন। প্রতি বছর দিঘির চারপাশে বসত বিশাল রথযাত্রার মেলা। এখানে রাজা ও সাধারণ মানুষ একসাথে আনন্দ করতেন। কালের পরিক্রমায় হারিয়ে গেছে সেই জৌলুস। সংরক্ষণের অভাবে ধ্বংস হতে বসেছে এই স্থাপত্য। ইমারতের কিছু অংশ ভেঙে পড়েছে, আর দিঘির পানি আজ আর আগের মতো স্বচ্ছ নেই। আমরা যদি এখনই উদ্যোগ না নেই, তবে এই ঐতিহ্য হয়তো চিরতরে হারিয়ে যাবে। সরকার ও স্থানীয় প্রশাসনের উদ্যোগে এটিকে পর্যটক কেন্দ্র হিসেবে গড়ে তোলা সম্ভব। হাওয়াখানার ইতিহাস আমাদের শেখায়, যত্ন না নিলে কালের গর্ভে হারিয়ে যেতে পারে আমাদের ঐতিহ্য। আসুন আমরা আমাদের ঐতিহ্যকে সংরক্ষণ করি, আগামী প্রজন্মের জন্য রেখে যায় এক সমৃদ্ধ অতীত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।